এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা দশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে বলেছে সঠিক শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করো। নৌকা ভরা সোনামানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে। আমরা শুধু যাব মা তিনজনে, আমি কেবল যাব একটিবার, সাত সমুদ্র তেরো নদীর পার। দুয়ে বলেছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। ক পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। খ যেদিন ঝড় উঠল সেদিন ছিল বর্ষার রাত। গ সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করা হয়। ঘ জল কেটে আংরেজ এগিয়ে চলেছে আন্দামানের দিকে। তিনে দিয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ লেখো। ক হবে আচমকা, খ উপকারী, গ গাছপালা, ঘ শাখা প্রশাখা, উঙ বিদঘুটে। চারে দিয়েছে বিপরীত শব্দ, কতে হবে আসল নকল, খ শান্তি অশান্তি, গ মিথ্যে সত্যি, ঘ উচিত অনুচিত, উঙ ঘন পাতলা, চ ভিজে শুকনো। পাঁচে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে, কয়ে হলো তেপান্তর, এখানে করে দিয়েছি রাজপুত্র আর নির্দেশ এখানে করে দেয়া আছে, তোমরা এটা দেখে নেবে। ছয় শব্দার্থ, কয়ে ডান্ডা মানে লাঠি, খ হিমেল হচ্ছে ঠান্ডা, গ কুজন কাকলি বা পাখির ডাক, ঘ আধি হলো ধুলিঝড়। সাতে বাক্য রচনা দিয়েছে, সাতের কতে বাক্য রচনা প্রথমে আছে সাঁতার, ছোটবেলা থেকে সাঁতার শেখা উচিত। খ বিদ্যালয়, আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই। গ নৌকা, মাঝিরা নৌকা করে মাছ ধরতে যায়। ঘ অন্ধকার, বর্ষার সময় অন্ধকারে যাতায়াত করার খুব অসুবিধা। আটে দিয়েছে বাক্য বাড়াও, ঝড় আসে কাকে নিয়ে, এটা আছে তোমাদের বইয়ের সাতাত্তর পাতায়। সাতাত্তর পাতায় এই যে ঝড় আসে তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি, তাহলে ঝড় আসে তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। খ বলেছে মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো কোথায়, এটা দিয়েছে গাছেরা কেন চলাফেরা করে, এটা হচ্ছে বইয়ের সিক্সটি থ্রি পেজ, তেষট্টি পাতায়। লিখবে কোনো যানবাহন ছিল না, মানুষকে তখন হেঁটে হেঁটে দূর দূরান্তরে যেতে হতো, এখান থেকে এতটা কোনো যানবাহন ছিল না, তাই মানুষকে হেঁটে হেঁটে দূর দূরান্তরে যেতে হতো। নয় বচন পরিবর্তন করতে দিয়েছে, ছেলে ছেলেগুলি, চেয়ার চেয়ারগুলি। দশে লিঙ্গ পরিবর্তন, তনয় তনয়া, বাঘ বাঘিনী। এগারোতে দিয়েছে এক কথায় উত্তর দাও, এগুলো এক নাম্বারের। কয়েক পূজন শব্দের অর্থ কি, কাকলি বা পাখির ডাক। খ পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়, পর্যটক। গ কে সোনার নাম রেখেছিল নদী মাতৃকা, সংস্কৃতের দিদিমণি। ঘ নৌকা যাত্রা কবিতাটি কার লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর। উঙ একসময় গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো, লিখবে এই যে বুড়ো লোকেদের উপকারেও আসতো গাছেরা, তার জন্য বুড়ো লোককে গাছের ডালে চড়তে হতো, তারপর গাছেরাই তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিত। চয়তে দিয়েছে লিপিকে দেখলে কারা খুশি হয়, এটা জুঁই ফুলের রুমাল থেকে দিয়েছে।
এটা হচ্ছে বইয়ের সেভেন্টি পেজে আছে। কার্তিক ঘোষের জুঁই ফুলের রুমাল, এই যে গাছেরা যেমন পাখিরাও তেমন, লিপুকে একটু দেখতে পেলেই হলো খুশিতে একেবারে ডগমগ। তাহলে লিপিকে দেখলে কারা খুশি হয়? গাছেরা এবং পাখিরা। ছয় বলেছে ঢেউয়ের তালে তালে গল্প অভিযানের নৌকাটির নাম কি? কনৌজি আংড়ে। বর্গিঞ্জয় বলাকা বলতে কি বোঝো? বলাকা বলতে পাখির ঝাঁককে বোঝায়। ঝয়তে বলেছে পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? এটা প্রচলিত গল্প একা একা থাকতে নেই থেকে দিয়েছে, এটা হচ্ছে বইয়ের এইটি থ্রি পেজে আছে। পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক কেন মনে হয়েছিল? লিখবে যে খোলা আকাশের নিচে গাছের ডালে থাকার ফলে রোদে দেহ পুড়ে যায়, বৃষ্টিতে দেহে দেহ ভিজে যায়, শীতকালের হিমেল বাতাসে দেহ কাঁপতে থাকে, বড় কষ্ট তাদের, তাই তাদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল। ইঙতে বলেছে বাক্যের কয়টি অংশ কি কি? বাক্যের দুইটি অংশ, দুইটি অংশ, উদ্দেশ্য আর বিধেয়। দুইটি অংশ, উদ্দেশ্য আর বিধেয়।